এদিকে অন্তর্বর্তী সরকারের এক বছরে ক্রীড়াঙ্গন নিয়ে সন্তুষ্ট নন সাবেক অধিনায়ক এবং রাজনীতিবিদ আমিনুল হক। তার দৃষ্টিতে প্রত্যাশা আর প্রাপ্তির বড় পার্থক্য রয়ে গেছে। ক্রিকেট বোর্ডের সভাপতি পরিবর্তনের প্রক্রিয়াতেও হতবাক আমিনুল। এছাড়া ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি গঠন সহ বিভিন্ন বিষয়ে নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আছে তার।
নতুন বাংলাদেশে পরিবর্তনের যে আশা আর স্বপ্ন দেখেছিল ক্রীড়াঙ্গন, তার কতটা পূরণ হয়েছে? এক বছরে দৃশ্যমান নানা পদক্ষেপ দেখা গেলেও বাস্তবে তার প্রতিফলন খুব একটা দেখতে পাচ্ছেন না আমিনুল হক।
এক বছরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের তেমন কোনো পরিবর্তন আমাদের কারো চোখেই পড়ে নাই।
সাবেক অধিনায়ক আর বর্তমানে রাজনীতিবিদ আমিনুল খেলার মাঠের খোঁজ নিয়মিত রাখেন। ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি নিয়ে তার প্রশ্ন আছে। অচল জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাও তার দৃষ্টিতে দৃশ্যমান।
আমাদের নারী ফুটবলাররা ভালো রেজাল্ট করেছে, আমাদের ক্রিকেট টিম পাকিস্তানের বিরুদ্ধে ভালো রেজাল্ট করেছে, সেটা তো একটা চলমান প্রক্রিয়া। কিন্তু বাংলাদেশের পাঁচ তারিখের পরবর্তী তো যে সময়, যে সময় আমরা নতুন কোনো চিন্তা নিয়ে, আইডিয়া নিয়ে আমরা কাজ শুরু করার যে কথা ছিল, সেটি আমাদের ক্রীড়া উপদেষ্টা বলেন বা সংশ্লিষ্ট যারা ক্রীড়াঙ্গনের সাথে রয়েছে তারা কেউই এখন পর্যন্ত করতে পারেনি।
অন্য সব বিভাগের মতো অন্তর্বর্তী সরকারের ওপর ক্রীড়াঙ্গন নিয়েও বাড়তি প্রত্যাশা ছিল আমিনুল হকের। তার দৃষ্টিতে কিছু কিছু সিদ্ধান্তের নিরপেক্ষতা নিয়ে আছে প্রশ্ন।
করে সবকিছু স্বাভাবিক আপনি ক্রিকেট বোর্ডের দিকে তাকিয়ে দেখেন যে ফারুক ভাইকে তিনি গঠনতন্ত্রর বাইরে গিয়ে তার ক্ষমতা বলে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে আমাদের বুলবুল ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যান্য যে ফেডারেশনগুলো রয়েছে যেখানে নির্বাচনের মাধ্যমে কমিটি হওয়ার কথা, বাট সেটা না করে এখানে তার ওই ক্রীড়া উপদেষ্টার মতো করে বা তার যে সিন্ডিকেট গ্রুপ রয়েছে তাদেরকে দিয়ে মন মতো বসায় বসায় দিচ্ছে এক একটা ফেডারেশনে।
আসন্ন ক্রিকেট বোর্ড নির্বাচন বিতর্কমুক্ত রাখার পরামর্শ আমিনুল হকের। Football ফেডারেশনেও স্বচ্ছ কার্যক্রম নিয়ে সন্দিহান সাবেক অধিনায়ক।
যে তাবিথ আউয়াল দায়িত্ব নিয়েছে এবং তার সাথে যারা সতীর্থ তারা দীর্ঘ সতেরো বছর কিন্তু ছিল, তো তাদেরকে দিয়ে আপনি খুব বেশি পরিবর্তন করতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। এবং আগামীতে যে আপনার ক্রিকেট বোর্ডের যে নির্বাচন হবে, সে নির্বাচনকে আমরা অবশ্যই চাই যে পরিচ্ছন্নতার মাধ্যমে নিরপেক্ষভাবে।
Faizul Islam, channel twenty four, Dhaka.